একটু দা দিয়া মহাম্মা আমার নয়ন বরেই তোমায় দা যাও দা ইয়া মহাম্মা আমার নয়ন বরেই তোমায় দেখি আমার পরাণ ভরেই তোমায় দেখিব আমার পরাণ ভরেই তোমায় দেখিব ফুলের ছাদনি চাইয়া তো মাই দেব একটু দা গাও দা আমার নয়ন বরে তোমায় দেব একটু দা গাও দা মোহাম্মা আমার নয়ন বরে তোমায় দেব এক রাত্র নবীজি ছিলেন উম্মেহানির গড়ে জিব্রাইল আসিয়া তখন বলে বিনয় করে একমাত্র নবী জি ছিলেন উম্মে হানির গড়ে জিব্রাইল আসিয়া তখন বলে বিনয় করে দেখেছেন আল্লাহ পাকে মেরাজ হবে আপনার সাথে দেখেছেন আল্লাহ পাকে মেরাজ হবে আপনার সাথে মেরাজে গেলেন নবী আলাপন হলেন সবই মেরাজে গেলেন নবী আলাপন হলেন সবই বিদায়কালে আল্লাহ তালা হইলেন বেকার আর আমার আল্লাহ বলে দেখারি সাত মিটল নাই আমার বিদায়কালে আল্লাহ তালা হইলেন বেকার আর আমার আল্লাহে বলে দেখারি সাদ মিটল নাই আমার আমার এ বলে দেখারি সাত মিটল নাই আমার তো তো আর কিছু সময় থাকো আল্লাহর হাবি কিছু সময় থাকো মনে সাত মিটাইয়া তো দেখিব একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মোহাম্মা আমার নয়ন একটু তোমায় নয় দাঁড়াও দাঁড়াও নয়ন মাম্মা তোমায় দেখব আশেখ মাসুকের খেলা খেলছে দমে দলে ছায়া কায় এক আরো সে আছি আশেখ মাসুকের খেলা খেলছে দমে দমে কায়া কায়া ইয়া কইয়া দা আর সে আদিমে বিদায় নিলে রাসুল্লাহ ফিরে এলেন বাই তুল্লাহ বিদায় নিলে রাসুল্লাহ ফিরে এলেন বাই তুল্লাহ উমে হামির গেলেন বিছানা গরম পেলেন উমে হামির গড়ে গেলেন বিছানা গরম পেলেন এর মাঝে সাতাইশ বছর হয়ে গত আমার আল্লাহ বলে আমার হাবিবা আমারই মতো এর মাঝে সাতাইশ বছর হয়ে গত আমার আল্লাহে বলে আমার দোষয়া মারি মতো আমার আল্লাহে বলে আমার হাবিবা মারি মতো আল্লাহর পুত্রতে হইল নূরের নহবি আল্লাহর গুনে পুরো হবি প্রেমের খেলা তোমায় নিয়ে খেলবো একটু দা যাও দা যাওয়া আমার নয়ন বরেই তোমাই তোমায় দেখব